ভাই দেন দেন দেন, তাড়াতাড়ি নামান। আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা ঢাকায় অলরেডি মোটামুটি চলেই আসছি। একটু কিছু কথা না বললেই নয়, আমরা আসলে যখন ঢাকা থেকে রওনা দেই তার আগে লাইভ করছিলাম এবং লাইভে বলছিলাম যে আমাদের কিছু ভলান্টিয়ার প্রয়োজন, আমাদের মানে প্যাকেজিং এর জন্য এবং আমাদের সাথে যাওয়ার জন্য সাপোর্টের জন্য কিছু ভাই ব্রাদার দরকার। এবং সেই লাইভ করার পরে এত মানুষ রেসপন্স করছে, দুর্জয় ভাইয়ের সাথে যোগাযোগ করছে, আমার মনে হয় সেখান থেকে 2% মানুষকে আমরা নিচ্ছি, তাই না? এবং 1%ও হবে না। তো এই যে সারাদিন এরা পরিশ্রম, সারাদিন না, কাল রাত থেকে এই যে প্যাকেটিং করা থেকে শুরু করে এখন পর্যন্ত, আমি আসার সময়, আমি যাওয়ার সময় কালকে গাড়িতে গেছি, আজকে আসার সময় এখন ট্রাকে আসলাম। মানে ট্রাকে আসার পিছনে একটা কারণ আছে, যারা কালকে ট্রাকে গেছে তাদের আসলে যাইতে কেমন লাগছে এটা ফিল করার জন্য আমি এখন আসছি ট্রাকে। কি পরিমাণ যে মানে কষ্ট করছে ভাইরা, এটা আমি এখন কিছুটা টের পাইছি। ওনারা অনেক কষ্ট করছে এবং আমি ওনাদের কাছে আসলে কৃতজ্ঞ যে ওনাদেরকে ডাকার সাথে সাথে যে ওনারা এভাবে রেসপন্স করছে। এবং আরো অনেক ভাইরা আসতে চাইছে, যারা আসতে চাইও আসতে পারে নাই তাদের কথাও বলবো যে সেম, এদের আসলে কলিজা এদের শরীরের থেকেও বড়। এখানে যাদের দেখতেছেন আমি ভাইদের সাথে একটু পরিচিত হব, এই জন্যই আসলে এই লাইভ করতেছি। আর এই যে ব্যাপারটা কি, এই ত্রাণগুলো এখানে কেন, আমরা না ত্রাণ দিতে নিয়ে গেলাম, এটা নিয়েও একটু বলি। আমরা আসলে এত পরিমাণ খাবার নিছিলাম, সবগুলো আমরা দিয়ে শেষ করতে পারি নাই। এবং কালকে আবার এখান থেকে দুইটা গ্রুপ যাবে নাকি না? দুইটা গ্রুপ যাবে। এই যারা যাবে, যে যাবে সে এখানে কি আছে?
হ্যাঁ, ওনাদের একজন প্রতিনিধি আছে এখানে। কই ভাই, কই
একজন আছে কালকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বাবু ভাই সহ, বাবু ভাইয়ের প্রতিনিধি সহ এখান থেকে কালকে আবার এখান থেকে যাওয়া হবে। এবং এই জন্য আমরা এই জিনিসগুলা, এই যে অপোজিটে যে রেস্তোরাঁটা আছে night moon restaurant, night moon রেস্তোরাঁকে অনেক thanks. আমরা যেদিন যাই সেদিন রাত্রে ওনারা আমাদেরকে মানে রাতে নাস্তার ব্যবস্থা করছিল। যাই হোক, এনিওয়ে, তো এগুলো আমরা এখানে রাইখা যাইতেছি, ওনারা কালকে আবার এখান থেকে যাবে। সো আমি একটু এক এক করে সবার সাথে পরিচিত হব, কারণ আজকের পরে আবার কবে দেখা হবে জানি না। আমরা এক এক করে শুরু করি। এই যে এক ভাই এখানে আছে, ভাইয়া আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাই, মোহাম্মদ বাহাউদ্দিন ভাই, পান্থপথ।
আপনার বাসা কোথায়? পান্থপথ। আচ্ছা ঠিক আছে, ভাইয়া আমাদের সাথে ছিল, অনেক কষ্ট করছেন, আমি সারা জীবন আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। এবং আমার মনে হয় নেক্সট টাইম আবার যদি ডাকি কখনো চলে আসবেন।
জি, thank you ভাই। জি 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 ভাই, সবসময় প্রস্তুত আছে, আপনি যখনই ডাক দেবেন ইনশাল্লাহ।
কোনো টাকা দিলাম না, পয়সা দিলাম না, হ্যাঁ খাওয়াইলাম না কিছু, তারপরে মন থেকে চলে আসছেন, এটাই আসলে ভালো লাগার বিষয়।
ইনশাল্লাহ না, মন থেকে গেছে ভাই, মন থেকে গেছে ভাই আপনার ডাকে।
তারপরে এই ভাইয়ের নাম কি?
আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক ভাই, আপনার বাসা কোথায়?
জি, আমার বাসা দেশের বাড়ি হলো শরীয়তপুর, আমি ঢাকা কেরানীগঞ্জ থাকি।
লাইভ দেখেই চলে আসছেন কালকে।
জি জি, আপনার লাইভ দেখে চলে আসছি ভাই।
ভাই এদের ফেসগুলো একটু চিনা রাখেন, এই মুখগুলো একটু চিনা রাখেন, এরা যে কোনো দুর্যোগে ডাক দিবেন, আপনার ডাকের আগে হাজির হয়ে যাবে। এই ভাইয়ের নাম কি?
রনি, আমি ক্যান্টনমেন্ট কচুক্ষেত থেকে এসেছি।
কচুক্ষেত থেকে আসছেন?
ভাই লাইভ দেখে আমি চলে গতকালকে রাতেই।
ভাই অনেক কষ্ট করছেন আপনারা এই কাল রাত আজকে।
ভাই, মানবতার কাজে আমরা সবসময় থাকবো।
মানবতার কাজে আমরা সবসময় এগিয়ে আসবো। আচ্ছা, এরপরে এই যে আমাদের আরেক বড় ভাই, স্যার আপনার নাম কি?
আবির।
আবির ভাই। আমার শালার নাম আবির।
দুলা ভাই, আমার চিৎকার
আপনার বাসা কোথায়? ইস্কাটন থেকে আসছেন। তাহলে আপনি আজকে থেকে আমি আপনার দুলাভাই যান।
ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপরে এই ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম। আমার
আজকে আসলে আমরা দেখেন কালকে রাত কটা, 2:30 3টার পরে আমরা সবাই একসাথে হয়ে গেলাম, একজনেরও নাম জিজ্ঞেস করি নাই, মানে শুধু কাজ করে গেছি।
জি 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 আলহামদুলিল্লাহ।
আমি এখন নাম জিজ্ঞেস করতেছি, এতক্ষণ কাজ করছি কালকে রাত থেকে, ওইখানে গেলাম আমরা সাধ্যমতো কাজ করছি, কিন্তু নাম জিজ্ঞেস করতেছি এখন।
কিন্তু আপনার নাম সবাই জানে।
আমার নাম সবাই জানে।
ভাই আপনারা সবাই আমার হাসান ভাইয়ের জন্য দোয়া করবেন, মহান মালিক যেন ওনাকে নেক হায়াত দান করে, ওনার মাধ্যমে যাতে এই দেশে আরো ভালো ভালো কাজগুলো হয়।
জি ইনশাল্লাহ, আপনারা দোয়া করেন ইনশাল্লাহ। আমরা সবসময় ভালো কাজের সাথে থাকবো। ভাইয়ের নাম আরেকবার?
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম, আমার বাসা হচ্ছে বাংলা মোটরে, আর দেশের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ গজারিয়াতে।
বাংলা মোটরে, মুন্সিগঞ্জে। জি, বড় ভাইয়ের নাম কি?
জি, আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক ভাই। ভাই আপনি কি একটু আগে একবার আপনার সাথে কথা বলছি?
আমি মহাখালী থেকে। জি জি জি।
ও আপনি এই পাশে ছিলেন?
না না না, আমি আরেকজন।
ও এখানে কে যেন আব্দুর রাজ্জাক?
আমার নাম আব্দুল আজিজ, তার নাম
ও একই নামে দুইজন।
জি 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 জি।
যাই হোক, আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে Mohakhali TV gate.
Mohakhali TV gate.
জি,
অনেক ধন্যবাদ ভাই, আপনারা অনেক কষ্ট করছেন।
ঠিক আছে, দোয়া করবেন।
জি, নেক্সট টাইম আবার ইনশাল্লাহ আবার দেখা হবে।
আপনি অনেক কষ্ট করছেন।
ভাইয়ের নাম?
আমার নাম রানা,
রানা ভাই। আপনার বাসা কোথায়?
Delhi road, news cut.
New ইস্কাটনে। অনেক ধন্যবাদ ভাই। ভাই আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রাজ আল মুন্সি।
যাক, সবাই অনেক পরিশ্রম করছে এবং খুব এনার্জেটিক।
না না ভাই, ইনশাল্লাহ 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 ভাই, ইনশাল্লাহ ভাই,
আমার মনে হয় যদি 10 দিনও এখানে আমি থাকতাম তাহলে ভাইরা 10 দিনই থাকতো। এবং একটা মজার বিষয় বলি, মানে ওনারা আমরা যখন আসতেছি তখন আমরা বলতেছে যে ভাই আসলে সত্যি পোষাইলো না, আরো থাকতে ইচ্ছা করতেছিল, আরো কাজ করতে ইচ্ছা ছিল। এই লোকগুলারে আসলে আপনারা চিনা রাখেন, কারণ এদেরকে আপনার লাগবে। আপনাদের যদি কখনো কোনো মানবতার কাজে ওনাদের প্রয়োজন পড়ে শুধু হাসান ব্লগসে একটা নক দিয়েন, ইনশাল্লাহ সবাই হাজির হয়ে যাবে বিনা স্বার্থে। নাকি কথা কবেন?
ভাই একটা কথা কই ভাই, উনি জিতছে ভাই, উনি জিতছে ভাই।
উনি দিচ্ছে। আচ্ছা, thank you ভাইয়া। আপনার নাম যেন কি?
মোহাম্মদ রাফিকুল ইসলাম রাহিম, লক্ষ্মীপুর জেলা থেকে।
রাফি ভাই, লক্ষ্মীপুর। ভাইয়ের কিন্তু কাছাকাছি চলে গেছিলাম আমরা, না?
জি।
ওকে, লক্ষ্মীপুরের ভাই। নিচে কয়েকজন আছে, একটু এক এক করে। ভাই আপনার নামটা যেন কি?
আমি ফারুক ইসলাম বাবু।
বাবু ভাই, তাহলে কালকে আপনি এগুলা নিয়ে আবার যাবেন। অনেক ধন্যবাদ। আর কেউ আছে নিচে? আর কেউ আছে? ভাইয়া এদিকে আসেন, একটু কাছে আসেন। আপনি তো দূরে দূরে গেলেন। আপনি সবচাইতে বেশি কষ্ট করছেন, সবচাইতে বেশি, আমি সাক্ষী দিলাম। আমরা স্পিড বোটের জন্য অনেক কষ্ট করছি। স্পিড বোটটা আসলে চাঁদপুর, আমি বলি, আমার বলতে দেন, আমার বলতে দেন, চাঁদপুর থেকে স্পিড বোটটা আমাদের কুমিল্লা পর্যন্ত আসছিল। এখন কুমিল্লাতে স্পিড বোটটা ওয়েট করবে, আমরা তো তখনও খাবার টাবার কিনে ওইখানে রেডি করি। এখন এই ভাই কালকে সারা রাত থাকছে। আমরা সকাল কটার সময় আপনার সাথে দেখা হয়েছে?
সকাল
7:15। সারা রাত উনি ওই স্পিড বোট নিয়ে মেইন রোডে অপেক্ষা করতেছিল, কিছুক্ষণ পর পরেই ফোন দিতেছিল, আর আমরা খালি বলতেছিলাম আসতেছি আসতেছি আসতেছি। একটু মানে বিরক্ত হয় নাই এবং আসার পরেও এই মুখে হাসিটাই দেখছি। অনেক ধন্যবাদ ভাই। ভাইয়ের বাসা হচ্ছে যশোরে, যশোরে না? ওকে, তাহলে আমরা সবাই এখন এখান থেকে বিদায় নিয়ে নিব। আমাদের এই গাড়ির যে চালক ভাই আছে ওনারাও কিন্তু অনেক কষ্ট করছে সারাদিন। এই যে দুইজন ভাই আছে, আমাদের গাড়ির চালক ভাইয়ের বাসা কোথায়?
মিরপুরে।
মিরপুরে। যাক, আপনারা অনেক কষ্ট করছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে। Thank you. ওনারাও কাজ আজকে আসলে কষ্ট করে সবাই খুশি। তো এরকম কষ্ট আমরা বারবার করতে চাই, প্রতিবার করতে চাই। আসলে বন্যা না শুধু, সব রকম দুর্যোগে আপনারা আমাদেরকে পাশে পাবেন। আপনারা শুধু আমাদেরকে নক দিয়ে আপনাদের কোনো ধরনের হেল্প লাগলে। এবং অনেক মানে আসলে কষ্ট, এই ট্রাকে করে সারা রাত কালকে ঢাকা থেকে গেছে এবং আজকে আবার আসলাম সারা রাত।
সারা রাত, সারা রাত আমরা সারা রাত সেই রাত 3টায় রওনা দিছি, আর এখন আমরা আসছি প্রায় দাউদকান্দি। হ্যাঁ,
ভাই মাঝে মধ্যে যে গর্তগুলো আছে না,
আর ভাই গর্তের ঝাঁকারিতে কোমরে হাড্ডি লাড়া চড়ায় ফেলাইছে, মানে অবস্থা খারাপ। এদিক লাফ দিয়ে এখান থেকে এখানে উঠাই ফেলছে, বসার থেকে খাড়া করাই ফেলাইছে।
তারপরও একটা প্যাকেট আচ্ছা দিয়ে, হ্যাঁ ভাই ওই যে ওনাদেরকে একটা প্যাকেট দিয়ে দেন। তারপরে আমরা সবাই মোটামুটি খুশি আছি তো ভাই?
খুশি খুশি ভাই, খুশি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক
যাক
হ্যাঁ মুরব্বী,
খুশি না?
মুরব্বি, মুরব্বি, যাক আমরা অনেক মানে লাস্টের দিকে এসে সবাই অনেক হাসতেছি, মজা করতেছি, বাট আমরা কিন্তু সারাদিন কেউ কারো দিকে ভালো মতো তাকানোরও সময় পাইনি, ঠিক না?
আমরা অনেক স্যাটিসফাইড।
আমার তো মনে হয় এই সবাই আলাদা করে একজনের সামনে যদি একজনের নিয়ে বলি ভাই এই লোকের চিনেন, হ্যাঁ বলবেন না, কারণ কেউ চেহারার দিকেও কারো তাকায় নাই ভালোভাবে, সবাই কাজ নিয়ে ব্যস্ত ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপাতত বিদায় নিলাম। আপনারা যারা এদিক দিয়ে যাবেন, নাইট মুন হোটেল নামটা একটু মনে রাখেন। এই যে night moon hotel and restaurant, এটা হচ্ছে আপনার ইসের পরে, ওই যে কি বলে মিয়ামির পরে। এই রেস্টুরেন্টে পয়সা লাগে না খাইতে ভাই,
এই যে বাবু ভাইয়ের নাম
এ মালিক কিন্তু,
ঠিক আছে?
শুনে চলে।
মালিক মালিক, এ কিন্তু মালিক।
এই যে বাবু ভাই আমাদেরকে নাস্তা করাইছে কালকে, এবং উনি আমাদেরকে ফোন দিয়ে বলছে ভাই আপনারা আসেন, আমি দাঁড়ায় রয়েছি আপনাদের জন্য। ভাই এখন সরি বলতেছি, খাবারগুলো প্যাকেট করতে একটু দেরি হয়ে গেছে, বাইরে খালি বলতেছি আমরা আইসা পড়ছি, এই যে আইসা পড়ছি, এই যে আইসা পড়ছি, তারপরও 2 ঘন্টা। ওকে দুর্জয় ভাই, তাহলে আমরা শুরু করি আবার, না কিছু বলবেন শেষে?
গেলাম তাহলে।
এই যে ভাইরা এত কষ্ট করছে সবাইকে উদ্দেশ্য করে।
আমি শেষে আর এখন কিছু বলতে চাচ্ছি না। সকলের প্রতি অসংখ্য মানে কৃতজ্ঞতা। ইনশাল্লাহ আবার বেঁচে থাকলে দেখা হবে। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন, এবং হাসান ব্লগসের মানে পক্ষ থেকে অলওয়েজ আপনাদের জন্য দরজা খোলা, যখন মন চাবে ডাকবেন যে হাসান ভাই আসেন, আমি চলে আসবো। ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আমি যাইতেছি ঢাকার দিকে, দেখি যদি মানে আল্লাহ ভালো জানে, এমন হইতে পারে দেখা যাচ্ছে আবার কালকে বা পরশু চলে যেতে পারি।
এই রানিং রোড নিয়ে।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।